নমস্কার বন্ধুরা, আজ একটা minivlog নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এক বান্ধবীর বাড়ি এসেছি আমরা পাঁচ বান্ধবী মিলে, আর তার সাথে চারজন হাজব্যান্ড আছে, দুজন আসতে পারেনি। তো আমরা কিভাবে এনজয় করছি এবং করিও ও সেটাই আপনারা এই ভিডিও দেখতে পারবেন। আমরা মাঝে মাঝেই গঙ্গার ঘাটেও চলে যাই, খুব খুব এনজয় করি। চাইলে আপনারাও পুরনো আগের বান্ধবীদের নিয়ে এইভাবে এনজয় করতে পারেন। দেখুন, খাওয়া দাওয়া অনেক হলো। এবার আমার ছাদ বাগানের কিছু গাছ নিয়ে গেছি, তো সেই গাছগুলোর ভাগাভাগি হচ্ছে এদের মধ্যে, একেবারে হুড়োহুড়ি তোড়জোড় লেগে গেছে। বেশ কয়েকটা চন্দ্রমল্লিকার চারা ও অন্যান্য ফুল গাছ নিয়ে গিয়েছিলাম, তো ওরা খুব খুব খুশি হলো। আর তার সঙ্গে আমার ছাদ বাগানের পুঁই শাক নিয়ে গেছিলাম। বন্ধুরা এত ছটপট করে এই গাছপালা টানাটানি করতে, তাই আমি বাড়ির থেকে ভাগা করে নিয়ে গিয়েছিলাম, অর্থাৎ বান্ডিল করে নিয়ে গিয়েছিলাম শাকগুলো। তো ওরা খুব খুশি হলো, যেহেতু ছাদ বাগানের শাক, তাই খুব খুশি হওয়াই স্বাভাবিক। আর আমরা যে কী আনন্দ করি, এক বান্ধবীর জন্মদিন আবিষ্কার হলো আলো, তো সেও জানতো না তার জন্মদিন আমরা এইভাবে পালন করব। এই যে আলো রানী, তো সঙ্গে সঙ্গে আমরা বাজার থেকে কেক এনে ছোট্ট করে একটুখানি জন্মদিন পালন করলাম, খুব খুব এনজয় করলাম। আর এইভাবে যে রথ দেখা কলা বেচা দুই হবে সেটা আমরাও আশা করিনি, তবে বান্ধবীর জন্মদিন পালন করা হলো এবং আর এক বান্ধবীর বাড়ি গিয়ে এনজয় করা হলো, খুব খুব মজা হলো। এই হচ্ছে আমরা ছয় বান্ধবী, দেখে নিন এবং এদের নাম পরিচয় দিয়ে দিচ্ছি। পরপর বলে যাচ্ছি, সুপ্রিয়া, শম্পা, শুভ্রা আর আমি বিশাখা। নামগুলো স্ক্রিনে ভেসেই আস আসছে, দেখতেই পারবেন। আর আমরা কিন্তু এই বান্ধবীরা ছোটোবেলাকার বান্ধবী না, যখন রিষড়া রামকৃষ্ণ মিশনে আমাদের বাচ্চারা ফাইভে ভর্তি হয়েছিল সেই সময়কার থেকেই আমাদের এই বন্ধুত্ব অটুট আছে। আর ছেলেরা কে কোথায় ছিটকে গেছে তার ঠিক নেই, কারণ তাদের তো চাকরি জীবন আছে, তাদের বেরিয়ে যেতেই হবে। কিন্তু আমরা মায়েরা বাবারা এখনও পর্যন্ত সেই সম্পর্কটাকে টিকিয়ে রেখেছি। মাঝ বয়সে যখন মানুষ একাকিত্বে ভোগে, ঠিক সেই সময় কিন্তু এই ধরনের আনন্দ, ভালো লাগা এবং মাঝে মাঝে টুক করে বেরিয়ে পড়া বান্ধবীরা এবং তাদের হাজব্যান্ডদের নিয়ে একটা বেঁচে থাকার নতুন অক্সিজেন যোগায়। তাই আমি আপনাদের কাছেও আবেদন করব যে আপনারাও এরকম বন্ধু বান্ধব বান্ধবীদের নিয়ে মাঝে মাঝে বেরিয়ে পড়ুন এবং লাইফটাকে এনজয় করুন। জীবন একটাই, তাই আমাদের বেঁচে থাকতে হবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ like share করবেন এবং ফলো করবেন। ধন্যবাদ।